আকাশের অবস্থা দেখুন, ঠিক আমার মনের মতো। আমার মনের কোণেও ভীষণ মেঘ জমেছে, সেটা ক্লিয়ার করতে পারছি না। আর ক্লিয়ার করতে পারছি না বলেই আমার এতদিনের অ্যাবসেন্স। আর আমার এই অ্যাবসেনের অ্যাবসেন্সে অনেকে আমার খোঁজখবর নিয়েছেন, তাদেরকে মন থেকে কৃতজ্ঞতা জানাই। আমি ছিলাম না বলে, আমি আসি নাই বলে আপনারা আমাকে আমার খবর নিয়েছেন, সেটার জন্য আমি আপ্লুত হয়ে গেছি। আপনাদেরকে ধন্যবাদ যারা আমার খবর নিয়েছেন। আজকে ভাবলাম একটা ছোট্ট করে ভিডিও বানাই। আমার বাসায় চিকেনটা খুব বেশি খাওয়া হয়, এই ধরুন সপ্তাহে তিন দিনের মতো চিকেনই রান্না হয়। বাচ্চারা ভীষণ পছন্দ করে, আর এই কারণে চিকেনের রান ইয়াটা রেসিপিটা প্রচুর পরিমাণে হয়। চিকেনগুলো একটু ম্যারিনেশন করে রেখেছিলাম, আর এখন এগুলো ভেজে নিচ্ছি। দেখেন এইগুলো আমার কি করার মতো, মানে একটু গুছিয়ে যে করব সেরকম একটু মন মানসিকতা নাই। মনের কোণে একটা অন্ধকার মেঘ জমেছে, সে মেঘটাকে সরাতে পারছি না জানেন। কখনো কখনো যখন নিজে একটু কি হয় মানে বিধ্বস্ত হয়ে যায়, তখন চুপ থাকতেই পছন্দ করি। আর এই কারণে এতদিন এতদিন ধরে চুপচাপ ছিলাম, না সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ, না কোনো কিছুতে। কখনো সখনো যদি একটু ইউটিউবের কিতে স্টুডিওতে ঢুকে তারপরে একটা ছবি আপলোড দিয়েছি বা দুইটা ছবি আপলোড দিয়েছি, সেইটাও হলো হচ্ছে বানানো যে ভিডিওগুলো ছিল সেখান থেকে। তাই আমার ভিডিওগুলো কন্টিনিউ হয়নি। তো ভাবলাম যে হলো হচ্ছে যেহেতু খোঁজ খবর অনেকেই নিচ্ছেন যে আমি কেমন আছি বা কেন ভিডিও দিচ্ছি না এগুলোর, তো সেইটার জবাব দেওয়ার জন্যে হলেও বা সেইটা আপনাদের কাছে আপনাদের জানানোর জন্যে হলেও আমি এই ভিডিওটা বানালাম। রান্নাবান্নাটা খুব সিম্পলি, রান্নাবান্নার কথা আজকে বলতে ইচ্ছে করছে না। মনের ভিতরে কেন মেঘ জমেছে সেটাও বলতে ইচ্ছে করছে না, কিন্তু এটা আপনাদের বলতে ইচ্ছে করছে যে আমি ভালো আছি শারীরিকভাবে, কিন্তু মানসিকভাবে বিপর্যস্ত হয়ে আছি, ভীষণ বিধ্বস্ত হয়ে গেছি আমি যে কোনো কারণে। সেই কারণটা কিছুটা ব্যক্তিগত, এই কারণে সেটা প্রকাশ করতে পারছি না। কারণ হলো হচ্ছে সব বিষয় তো আসলে শেয়ারের মতো হয় না বলুন, কিছু কিছু কথা নিজের মনের ভিতরে রেখে দিতে হয়। আর এই মনের ভিতরে রেখে দিলে যে ঠিক কতটা যন্ত্রণা হয় সেটা সহ্য করার ক্ষমতাও আল্লাহ যেন আমাকে দেয়। তো কথা বলতে বলতে রান্নাটা প্রায় শেষের দিকে। ভাজা আলু, ভাজা চিকেন সবগুলোই দিয়ে দিয়েছি। আর হলো পরিমাণ মতো ঝোল হলে তরকারিটা নামিয়ে ফেলবো। আমার গল্পে গল্প এখানেই রেখে দিচ্ছি, চলে যাব খুব শিগগিরই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি জানিয়ে আল্লাহ হাফেজ।